বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হাদিসে নববীর সারসংক্ষেপ অনুষ্ঠানে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই অনুষ্ঠানের মধ্যে আমরা হাদিসে পাক শ্রবণ করি, বিভিন্ন বিষয়ে এর চমৎকার ব্যাখ্যাও শ্রবণ করি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়নের জন্য নিজেদেরকে নিয়োজিত করার জন্য, সঠিকভাবে আমল করার জন্য আমরা সচেষ্ট ভূমিকা পালন করি। আজকে একটি বিষয় আমরা আলোচনা করব, শুনব এবং জীবনের মধ্যে প্রতিটি ক্ষেত্রে এর আমলকেও বাস্তবায়ন করব। আর সেই বিষয়টি হলো সুন্নত এবং বেদাআত। এই বিষয়টি আলোচনার পূর্বেই আসুন আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা ভালো ভালো নিয়ত করি, আল্লাহ পাকের সন্তুষ্টি সাওয়াবের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত ইলমে দিন অর্জন করব এবং যা অর্জন করব তা নিজে আমল করব এবং অপরের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে সুন্নত এবং বিদআত যে বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই জানার ইচ্ছা, আগ্রহ, সেটা ইনশাআল্লাহ আমরা সঠিক ধারণা পাবো আর সঠিক ধারণা নিয়ে আমরা জীবন অতিবাহিত করতে পারব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে মোবারকা ইরশাদ করেছেন, মিশকাত শরীফে বর্ণিত রয়েছে, আসুন আমরা শ্রবণ করি। আন আবি হুরায়রাতা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। আসুন এর অনুবাদ শ্রবণ করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে আমার সুন্নতের উপর আমল করবে, আল্লাহ পাক তাকে শত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি আযজা waj. আসুন আরেকটি হাদিসে পাক শ্রবণ করি, যা তিরমিজি ও মেশকাত শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। হযরত বিলাল বিন হারিস মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার এমন সুন্নতকে প্রচলন করলো, চালু করলো, আমলে পরিণত করলো যেটার প্রচলন শেষ হয়ে গিয়েছিল, তাহলে ওই ব্যক্তি যে প্রচলন করেছিল সে তার এই প্রচলিত আমলকারীদের সমান সওয়াব পাবে এবং আমলকারীর নেকির মধ্যে কোনো ঘাটতি হবে না। এবং যে ব্যক্তি এমন কিছু নতুন আবিষ্কার করলো, মন্দ কিছু আবিষ্কার করলো যা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না, তাহলে যত লোক এর উপর আমল করবে সকল ব্যক্তির গুনাহ ওই ব্যক্তির আমল নামায় চলে যাবে এবং ওই ব্যক্তির কোনো গুনাহ হ্রাস করা হবে না। আল্লাহ আমাদেরকে এই ধরনের মন্দ কাজ প্রচলন করা থেকে হেফাজত করুক। আসুন আমরা আরেকটি হাদিসে পাক শ্রবণ করি যা মুসলিম শরীফের মধ্যে রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হামদ এবং সানার পরে সর্বোত্তম কালাম হলো কিতাবুল্লাহ এবং সর্বোত্তম পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পথ, এবং সর্বনিকৃষ্ট পথ হলো সেটা যা নতুন আবিষ্কৃত হয়েছে, এবং প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা। প্রিয় দর্শক, আসুন আমরা হাদিসে পাকের ব্যাখ্যা শ্রবণ করি। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাই এর ব্যাখ্যার মধ্যে ইরশাদ করেন, ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাই ইরশাদ করেন, আবিধানিক অর্থে এমন কাজ যেটা পূর্বের জামানায় ছিল না সেটাকেই বেদাত বলে। আর শরীয় দৃষ্টিকোণ থেকে যেই বিষয়টা, যে আবিষ্কৃত বিষয়টা সুন্নতকে মিটিয়ে দেয়, সুন্নতকে বিলীন করে দেয়, সেটাকেই বেদাত বলা হয়। এবং যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য জামানায় ছিল না সেটাকেই বেদাত বলা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী কুল্লু বেদাতিন দলালা, এটার অর্থ ওলামায়ে কেরাম সাধারণত এটা নিয়েছেন যে সকল মন্দ বেদাতি পথভ্রষ্টতা। এখানে যত মন্দ কাজ রয়েছে যেগুলো পূর্বে ছিল না, সেই বিষয়গুলোকেই এখানে গুমরাহি বা পথভ্রষ্টতা বলা হয়েছে। হযরত শাইখ ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম কিতাবুল কাওয়ায়েদ এর শেষের দিকে এই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে তিনি বেদাত সম্পর্কে যেই ব্যাখ্যা দিয়েছেন সেটার মধ্যে প্রায় বেদাতকে 5 ভাগে ভাগ করা হয়েছে। আসুন আমরা সংক্ষেপে সেই সম্পর্কে ধারণা অর্জন করি। তিনি বলেন, কিছু রয়েছে ওয়াজিব বেদাত, যেমন আল্লাহ আজ্জা ওয়াজাল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সঠিকভাবে জানার জন্য নাহু সরফের জ্ঞান, রিয়াজি, ফিকা ইত্যাদির জ্ঞান অর্জন করা, এটা ওয়াজিব বেদাত। নাম্বার 2, হারাম, যেমন জবেরিয়া, কাদেরিয়া, বিভিন্ন ভ্রান্ত মাযহাব যেগুলো আছে এগুলো তৈরি করা, এগুলো কি হারাম। এবং ওলামায়ে কেরাম বলেন যে এগুলো সম্পর্কে মানুষদেরকে অবগত করা এটা ওয়াজিব। তার কারণ হলো যে এই ধরনের বিষয় থেকে মুসলমানদেরকে আকীদা এবং আমলকে পরিশুদ্ধ রাখার জন্য এই বিষয়গুলো অবগত করে মানুষদেরকে জানানো, মানুষের ঈমান আমল হেফাজত করা, এটা ফরজে কেফায়া। নাম্বার 3, মুস্তাহাব বিদআত হলো মুসাফিরখানা বানানো, মাদ্রাসা তৈরি করা, তারপরে তারাবির জামাত ইত্যাদি। নাম্বার 4, মাকরু, যেমন মসজিদ এর মধ্যে নকশা ইত্যাদি ডিজাইন করা, কারুকার্যকৃত করা, তারপরে কোরআনুল কারিমের মধ্যে ডিজাইন করা, এটা শাফিঈ মাযহাবের মতে, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ মাকরুবিহীন এটা বৈধ এবং জায়েজ। নাম্বার 5, সেটা হলো মুবাহ, অর্থাৎ এমন কিছু যেটার মধ্যে যদি ভালো নিয়ত হয়ে যায় তাহলে সেটা ইবাদত হয়ে যাবে, আর যদি মন্দ নিয়ত হয়, মন্দভাবে পরিচালনা করা হয়, সেটা গুনাহ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, মোটামুটিভাবে এই আমরা বিদআত এবং সুন্নাত সম্পর্কে জানতে পারলাম। সুন্নাতের উপর আমলকারী জান্নাতি হবে, অনন্তকালে জান্নাতে যেতে পারবে। আর মন্দ বিদআত দ্বারা যে জীবনকে সজ্জিত করে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নত ও আদব বজায় রেখে উত্তম বিদআত এবং উত্তম সুন্নতের উপর আমল করে মন্দ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।